আর জামাত সম্পর্কে আমি একটা কথা বলছিলাম, সেটা হলো জামাত কিন্তু আমাদের এই বাংলাদেশ সৃষ্টির শত্রু। বাংলাদেশ সৃষ্টির কিন্তু শত্রু ওরা, এরা ছিল পাকিস্তানের দোসর। এবং এই জামাত চার প্রকারের বাহিনী তৈরি করছিল। এটা হলো শান্তি কমিটি, এটা হলো রাজাকার বাহিনী, এটা আলা কি আল বদর আল শাম। এই রাজাকাররা কি করছে না করছে তোমরা তো জানো না, কিন্তু আমি কিংবা আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ এখানে যারা আছেন সবাই কিন্তু আমরা জানি ওরা কি করছে না করছে। আর সেই জামাত আসিয়া আবার মাথা চালাতে চলেছে, এটা কচু কাটা করে ফেলাবেন। আমি আছি, কোনো ভয় করবে না। দামোদরপুর ইউনিয়নের জন্য আমি আছি, কেউ কোনো ভয় করবে না তাদেরকে কথা বলার জন্য। যদি কোনো উচ্চবাচ্য বলে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন, আমি উড়ি চলে যাবো সেখানে।
জামাত ইসলামী ইসলামের কথা বলে, বুঝেন কিন্তু আইসাই প্রথম হাতটা কাইটে দিবে। তা আপনি যদি হাত কাটার ভয় আপনার হয়, তার মানে নিশ্চিত যে আপনার মধ্যে সুরামির অভ্যাস আছে। সুরামির অভ্যাস, নেশাখোরের অভ্যাস, ধর্ষণ করার অভ্যাস আপনার মধ্যে আছে বলে আপনি ইসলামকে ভয় পান। আর যারা ইসলামকে বিশ্বাস করে তারা ইসলামকে নিরাপদ এবং নিরাপত্তার গ্যারান্টি মনে করে। আমি এই প্রোগ্রামে আসার আগে তো সালাতুল এশা পড়ার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করেছি। এখানে আপনাদের নামাজে বিরতি হয়েছে না হয় নাই? হয়েছে। কেন? আমাদের আল্লাহর হক আছে, মানুষের হক আছে, আপনাদের হক আছে। এই হক ছয়টা সাড়ে ছটা থেকে শুরু হয়েছে। এখানে যদি আল্লাহর হক এই প্রোগ্রামের বাসী, এই প্রোগ্রামের কর্তৃপক্ষ ম্যানেজ না করে, এই ব্যাপারে সচেতন না থাকে, আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই ভাইয়েরা, পরিষ্কার বুঝেন, এটার জন্য কোনো মাস্টার ডিগ্রি করা লাগবে না, এটার জন্য মুহাদ্দিস মুফতি হতে হবে না, এটার জন্য আপনাকে সাংবাদিক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার হতে হবে না। যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না, সে আপনার হক আদায় করবে, এর গ্যারান্টি কে দেবে? যে আল্লাহর হক মেরে খেতে ভয় করেন আল্লাহকে, সে আপনার হক মেরে খেতে আপনাকে ভয় করবে? এটা পাগলেও বিশ্বাস করে না, আপনি আমি তো দূরের কথা। যে আল্লাহর হক নষ্ট করে, সে আপনার হক নষ্ট করতে এক চুল পরিমাণেও দ্বিধা করবে না। নামাজ সালাত তো দূরে, জানাজার মতো স্পর্শকাতর বিষয়। আমি দাঁড়িয়েছি একসাথে বারো দল, তেরো দল, অমুক মঞ্চ তমুক মঞ্চ, আলহামদুলিল্লাহ আন্দোলন সংগ্রামের কারণে এক কাতারে দাঁড়াতে হয়েছে, জানাজার কাতারেও দাঁড়াতে হয়েছে। আমি বললাম যে ভাই তাহলে আপনি দাঁড়ান, আমি একটু উজু করে আসি। কয় মাসুদ ভাই তাহলে উজু করতে পারবেন না, এসে জায়গা পাবেন না।
আল্লাহ ভালো জানেন যে আদৌ উনি উজু সহ সালাত জানাজা আদায় করেছেন নাকি উজু ছাড়াই চালিয়ে দিয়েছেন। কারণ যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে দ্বিধা করবে না। আমি অনেক সময় জিজ্ঞেস করি, ভাইয়েরা, সহযোগী ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, আমি অনেকের কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করি, ভাইয়েরা, একটা প্রোগ্রামের লক্ষ মানুষ আসে, বিরাট বিরাট নেতা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন, মুসলিমদের একটা বক্তব্যের মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা হয়, দুই ঘন্টার প্রোগ্রাম হয়। ওই দুই ঘন্টার প্রোগ্রামে যদি দুই সেকেন্ডের জন্য এক আল্লাহ আল্লাহ রসুল দুনিয়ার পাশে পরকালের কথা যেখানে সেখানে উচ্চারিত না হয়, ওটা আসলে কোনো প্রোগ্রাম না, ওটা হচ্ছে মুসলিমদের সাথে প্রতারণা করার শামিল। কারণ যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না, পরকালের কথা শুনায় না, পরকালকে স্মরণ করায় না, ওই সকল দুনিয়াদারের সাথে কাল কিয়ামতের দিন আপনাকে হাসর হবে, ওই গাঁজাখোরের সাথে হাসর হবে, ওই জেনাকারীর সাথে হাসর হবে, ওই ঘুষখোরের সাথে হাসর হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, রাজনৈতিক বিবেচনায় বাদ দিন, আপনি কাল কিয়ামতের দিন জেনাকারী, ঘুষখোর, চাঁদাবাজ, তাদের সাথে কি আমরা হাসর করতে কেউ রাজি আছি? রাজনৈতিক চিন্তা মাথা থেকে ফেলে দেন। এটা জামাত ইসলামের ব্যানার নয়, ব্যানারটা এখন খুলে ফেলুন। বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, আমরা যদি বেনামাজির সাথে হাসর করতে না চাই, আমরা যদি ধর্ষণকারীর সাথে হাসর করতে না চাই, আমরা যদি চাঁদাবাজদের সাথে হাসর করতে না চাই, আমরা যদি দখলদারের সাথে হাসর করতে না চাই, আমরা যদি মদপানকারীর সাথে হাসর করতে না চাই, আমরা যদি অবৈধ অস্ত্রধারীদের সাথে হাসর করতে না চাই, তাহলে আকিমুস সালাত, যে আল্লাহর নির্দেশে একটু আগে সালাত আদায় করে এসেছেন, সেই আল্লাহর আরেকটা নির্দেশ, কুনু মা সাদিকিন। তোমরা কার সঙ্গী হও? জেনাকারীর। তোমরা কার সঙ্গী হও? মদখোরকারীর। তোমরা কার সঙ্গী হও? ধর্ষণকারীর। কার সঙ্গী হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন? সত্যবাদী। জামাতের সঙ্গী হতে হবে না, জামাতের সঙ্গী হয়েন না কেউ। কিন্তু জামাতের এই সারিতে বসা লোকগুলোকে যদি মনে হয় এই লোকগুলো আপনাকে দুনিয়ার কথাও বলে, আপনাকে পরকালের কথাও বলে, যদি মনে হয় এই লোকগুলো আপনার জন্য নিরাপদ, যদি মনে হয় আপনার ডানে বামে বসা লোকগুলো আপনার জন্য নিরাপদ, যদি আমাদের হিন্দু ধর্মের লোকেরা মনে করে, আমি তাদের কাছে অনেক সময় আমার এলাকায় জিজ্ঞেস করি, ভাই আমি এতক্ষণ তো ইসলামের কথা বললাম, আপনি ভাবছেন আমার লাভটা কি? আমি তখন বলি, ভাই আপনি বিবেকের কাছে একটু জিজ্ঞেস করেন, ইসলাম মদ হারাম করেছে, আপনি কি মদ পছন্দ করেন? কয় না ভাই, আমরা পছন্দ করি না। আমি বললাম আমাদের ধর্ষণকে ইসলাম হারাম করেছে, আপনারা কি ধর্ষণ পছন্দ করেন? বলছে না, পছন্দ করি না। আমি বললাম আমাদের চাঁদাবাজ দখলদারিত্ব ইসলাম নিষিদ্ধ করেছে, আপনারা কি পছন্দ করেন? বলছে না, পছন্দ করি না। আমি তখন জিজ্ঞেস করলাম, তাহলে ইসলাম যা চায় আপনারাও তাই চান, এবং বরং উল্টে বলতে হবে আপনারা যা চান সেটাই ইসলাম আমাদেরকে বলেছে। ইসলামই ছিল সেই জামানার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা গঠন করার পর স্বাধীন করে দেওয়া হয়েছিল, যারা চাও তারা জিজিয়ে দিয়ে থাকবে, যারা না চাও তারা এখান থেকে বেরিয়ে যেতে পারো। ইতিহাস সাক্ষী কেউ একজন বলতে পারবে না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় একজন সেখান থেকে বেরিয়ে গিয়েছিল, বরং তারা সাক্ষী দিয়েছিল আইএমএ জাহিলিয়ার সমস্ত যুগের চেয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনার প্রত্যেকটি দিন আমাদের জন্য সোনালী ইতিহাস। কারণ ইসলাম এই পৃথিবীতে এসেছে শুধু মুসলমানদের জন্য না, কোরআন এসেছে শুধু মুসলমানদের জন্য নয়। কোরআন নাজিল করে আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন্নাস, কাদের জন্য? মানুষদের জন্য। সেই মানুষদের মধ্যে আমাদের হিন্দুরা আছে, সেই মানুষদের জন্য ইহুদিরা আছে, সেই মানুষদের মধ্যে খ্রিস্টানরা আছে। সেই ইসলামের কথা বললেই একটা ভয় আপনাদের মধ্যে ধরিয়ে দেয়। আল্লাহর ভয় করে না, ইসলামকে ভয় করে। কি ভয় দেখায়? জামাত ইসলামী ইসলামের কথা বলে, বুঝেন কিন্তু আইসাই প্রথম হাতটা কাইটে দিবে। আরে ভাই, হাত কাটে। এখন যদি পুলিশ আসার কথা কেউ বলে, এখান থেকে আপনারা কেউ দৌড়াবেন? কেন দৌড়াবেন না? মনের মধ্যে আপনাদের কোনো কি নাই। ওই যে গ্রামে একটা কথা বলে, চোরের মনে পুলিশ পুলিশ। তা আপনি যদি হাত কাটার ভয় আপনার হয়, তার মানে নিশ্চিত যে আপনার মধ্যে চোরামির অভ্যাস আছে। চোরামির অভ্যাস, নেশা করার অভ্যাস, ধর্ষণ করার অভ্যাস আপনার মধ্যে আছে বলে আপনি ইসলামকে ভয় পান। আর যারা ইসলামকে বিশ্বাস করে তারা ইসলামকে নিরাপদ এবং নিরাপত্তার গ্যারান্টি মনে করে। এবার আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, ইসলামকে কি আপনি ভয় পাবেন নাকি ইসলামকে নিরাপত্তা এবং নিরাপদের একটা গ্যারান্টি হিসাবে এটাকে গ্রহণ করবেন। আমি গ্রামে সাধারণত মানুষের সাথে হাঁটিয়ার জিজ্ঞেস করি, ভাই শান্তি চান? কয় মাসুদ ভাই এটা কি করে, এটা আবার জিগান লাগে। জিগান লাগে বোঝেন তো, একদম গ্রামের কথা আর কি, তো সব ঢাকার মানুষেরা, গ্রামে তো আপনাদেরও আছে। যে মাসুদ ভাই এটা আবার বলা লাগে? আমি বললাম না, তাও জিজ্ঞেস করি, শান্তি চান? কয় অবশ্যই চাই। আমি বললাম তাহলে ইসলাম চান কিনা? ও ভাই এটা তো একটা সমস্যা আছে। আমাদের অবস্থা হইল, দুর্ভাগ্যটা হইল আমরা শান্তি চাই কিন্তু কি চাই না। অথচ পৃথিবী নিশ্চিত, আজকে থেকে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত এবং পৃথিবী যতদিন থাকবে, প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফজল গঠন করে চার দফা পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন না করেন নাই? ইতিহাস সাক্ষী, তার সেই চার দফা কর্মসূচি ধারাবাহিকতা সফলতা পেয়েছে মহাগ্রন্থ আল কোরআনের ওহির জ্ঞান আসার পরে।